সিদ্ধান্ত নিয়েছে যে মানুষ যেইভাবে কোরআন তেলাওয়াত শুনতেছে, এইভাবে যদি কোরআন তেলাওয়াত শুনতে থাকে তাহলে তো আমরাও আর একটা আমাদের দলে পাবো না। যদি এই কোরআন তেলাওয়াত বন্ধ না করি তাহলে তো সবাই মুসলমান হয়ে যাবে। এই জন্য মুহাম্মদের এই কোরআন তেলাওয়াত আমাদেরকে বন্ধ করতে হবে। তো যখন তারা আইন জারি করে দিয়েছে যে মক্কাবাসী মদিনাবাসী কেউ আর কোরআন তেলাওয়াত শুনতে পারবা না, কোরআন এর তাফসীর তোমরা শুনতে পারবা না, আইন জারি করে দিয়া আবু জাহেল চলে আসছে। রাতের বেলায় যখন স্ত্রীকে নিয়ে শুইছে, রাত তো যখন গভীর হইতেছে, আবু জাহেলের জ্বালা বাইরা গেছে, বাড়তেই আছে। রাত্র গভীর হয়ে গেছে, আবু জাহেল তার স্ত্রীকে বিছানার মধ্যে শোয়া আস্তে আস্তে করে উঠা গেছে। সুবহানাল্লাহ। স্ত্রী বলে, স্বামী আপনি কোথায় যান এত রাতের বেলা, আপনি তো কোথাও যান না, কম্বল মুড়ি দিয়া এই কনকনে শীতের মধ্যে আপনি কোথায় বের হয়েছেন? আবু জাহেল বলে, তোর কাছে তো বলা যাবে না। কয়, কেন আপনি আমার কাছে বলবেন না, আমি আপনার স্ত্রী, আপনি কোথায় যান না যান আমার কাছে এটা আপনার বলতেই হবে। তো আবু জাহেল বলে, না যদি তোকে বলা দেই তাহলে আমার পাবলিসিটি করা তোর কাছে বেশি দেরি হবে না, কারণ মহিলাদের কণ্ঠের মধ্যে কোনো কথা থাকে না, পেটের মধ্যে কোনো কথা থাকে না। আজকে আপনি একটা কথা বলবেন যে তোমাকে একটা কথা বলি, যতই আদর করে বলবেন, যতই গুরুত্বপূর্ণ, যতই গোপনীয় কথা বলবেন, যে তুমি কারো কাছে বইল না, যতই আপনি তাকে কিরা কাটায় দিবেন, সকালবেলায় আবার যখন গিয়া একটা আড্ডার মধ্যে বসবে, তখন দেখবেন আবার সব বড় গড়ায় বইলা দিছে। মহিলাদের কণ্ঠের মধ্যে কথা থাকে না। তো আবু জাহেল কয়, আমি আইন জারি করেছি যেন কেউ কোরআন তেলাওয়াত না শুনতে পারে, এখন আমি কোরআন তেলাওয়াত শোনার জন্য যাব, এটা যদি আমার বিবিকে বলি, বিবি তো হ্যাঁ আমার বিবি সবার আগে সবার কাছে পৌঁছায় দিবে, আমার আগে পৌঁছায় দিবে। কয় না তোমার কাছে বলা যাবে না। কয় তো যাইতে পারো না। কয় ঠিক আছে তো আর ঘুমায় থাকুন দুজন একসাথে। তো আবার শুয়ে পড়ছে। তো শুয়ে পড়ছে পরে রাত্রে তো আস্তে আস্তে গভীর হইতেছে। তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো রাতের তাহাজ্জুদের মধ্যে কোরআন খতম দেয়, কোরআন পড়তে থাকে, সুললিত কণ্ঠে যত রাত্র হয় তার কোরআনের কণ্ঠের সুর বাড়তেই থাকে। সুবহানাল্লাহ।
তো আবার উঠছে। বউ যখন একটু ঘুমাইছে, আবু জাহেল মনে করছে যে ঘুমায় গেছে, এখন উঠা যায়। উঠা যখন আবার কম্বল মুড়ি দিছে, তখন বউ তো ঘুমায় নাই, ভান ধরে রয়েছে যে দেখি কই যায়। পিছন থেকে গিয়ে আবার খাপ করে ধরছে, এই কই যাও? আবু জাহেল বলে, বিবি আমাকে ছেড়ে দে, আমাকে তুই আটকাইস না, আমাকে তুই যাইতে বাধা দিস না, আমি কিন্তু কোনো খারাপ কাজে যাই না। আবু জাহেলও সাক্ষী দেয় সে কোনো খারাপ কাজে যায় না। শুধু আবু জাহেল না, দুনিয়ার সমস্ত বেঈমানেরা, দুনিয়ার সমস্ত জিন্নাতরাও, দুনিয়ার শত্রুরাও, কোরআনের সবচাইতে বড় শত্রু হচ্ছে শয়তান। এই শয়তানও তারাও সাক্ষী দিছে যে এই কোরআন একটা আজীব কোরআন, আজীব কিতাব। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। জিন্নাতরা পর্যন্ত সাক্ষী দিয়েছে যে এই কোরআন একটা আজীব কিতাব। তো আবু জাহেল বলে যে আমি কোনো খারাপ কাজে যাই না রে বিবি, তুই আমাকে আটকাইস না বিবি, আমাকে ছেড়ে দে, রাত্র তো গভীর হয়ে যাইতেছে, তুই কারো কাছে বলিস না বিবি, আমি মুহাম্মাদের কোরআন তেলাওয়াতের জন্য ছুটছি রে বিবি। বিবি মুহাম্মাদের দিকে যখন তাকাই তখন আর চোখটাও ফিরানো যায় না। মুহাম্মাদের চেহারাটা এত সুন্দর, আসমানের সূর্যটা, আসমানের ওই চন্দ্রটাও যে আলো দেয় সুন্দর দেখা যায়, তার চাইতে বেশি সুন্দর মুহাম্মাদের চেহারাটা। সারা দুনিয়ার মানুষের মধ্যে যত সৌন্দর্য, বিবি আমার মন বলে মুহাম্মাদের চেহারার মধ্যে তার চাইতে বেশি সুন্দর রে বিবি। অন্ধকারের মধ্যে সে তেলাওয়াত করে, কিন্তু যতই অন্ধকারের মধ্যে তেলাওয়াত করে, মুহাম্মাদের চেহারাটা অন্ধকারের মধ্যে ওই চন্দ্রের মতো আলোর মতো ফুইটা ওঠে। মানুষ যতই সুন্দর হোক, যদি অন্ধকারের মধ্যে থাকে তাহলে তাকে দেখা যাবে কিনা? দেখা যাবে না। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ অন্ধকারের মধ্যে তেলাওয়াত করে, ওই সময়ও তার চেহারাটা এত ঝলমল করে, অন্ধকারের জায়গাটাও একেবারে ফর্সা হয়ে যায়। বিবিটা ডাক দেয়া বলে আবু জাহেলকে, আবু জাহেল, আপনি কি একাই মুহাম্মাদের তেলাওয়াত শুনেন? আমি এতদিন পর্যন্ত আপনাকে বলি নাই, আমিও গোপনে গোপনে মুহাম্মাদের এই জাদুময় তেলাওয়াত শুনতাম। এই কোরআনের মধ্যে এত জাদু মনে হয়, এই কোরআনটা এত মজাদার, দুনিয়ার যত গান বাদ্য শুনি, যত নৃত্য দেখি, যত সুন্দর সুর শুনি, পৃথিবীর কোনো সফর তো আমাদের শেষ হয় নাই, কোনোদিন কোনো জায়গায় তো যাওয়া আমাদের এরকম বাকি নাই যে আমরা যাই নাই। যত দূরে গেছি, যত কণ্ঠওয়ালা শিল্পীর কাছে গেছি, মন ভরে নাই, কিন্তু মুহাম্মাদের তেলাওয়াত যখন শুনি তখন মনটা ভরে যায়। তো আপনি একাই মুহাম্মাদের তেলাওয়াত শুনবেন নি, আপনি আমাকে নিয়ে চলেন, আমিও মুহাম্মাদের তেলাওয়াত শোনার জন্য আপনার সাথে যাব। সুবহানাল্লাহ। এবার আবু জাহেল তার স্ত্রীকে নিয়ে রওনা হয়েছে। তো আইন কি হয়েছে যে কেউ কোরআনের তেলাওয়াত শুনতে পারবে না। এটা মক্কার বড় বড় লিডার যেগুলি, শয়তানি লিডার, শয়তানদের যে লিডার সবাই উতবা, সাহেবা, আবু জাহেল, এই সবাই মিলা তারাই তো এই মিটিং করছে। তো তারাও বলতেছে যে আজকে কেউ আসবো না তেলাওয়াত শুনতে। উতবা বলে, তা আমি একটু কোরআন তেলাওয়াত শুনে আসি, কারণ এই তেলাওয়াত না শুনলে তো আবার ঘুম হবে না। সাইবা বলে, কেউ তো আজকে আসবে না, তাহলে আমি একটু কোরআন শুনে আসি। উতবা বলে, সাইবা বলে, আবু লাহাব বলে যে আমি আজকে তেলাওয়াত শুনে আসি। এক একজন মনে করতেছে যে আজকে কেউ আসবে না। ওই যে একজন আল্লাহর ওলি বলছে যে এই গর্তের মধ্যেই সবাই দুধ ফালাইবা, সবাই দুধ ফালাইবা। তো একজন সবাই মনে করতেছে এত দামি দুধ, এটা ফালা মুখের দাম, এর না ফালাইয়া সবাই তো দুধ ফালাইবো, এর মধ্যে যদি আমি এক বালতি পানি ফালাই তাহলে কেউ বুঝবে না। ঠিক আছে? তো সবাই কি চিন্তা করছে যে, সবাই এরকম চিন্তা করতেছে যে আমি যদি এক বালতি পানি ফালাই তাহলে কেউ বুঝবো না। এতগুলো বালতির দুধ যদি একটা গর্তের মধ্যে পড়ে, এক বালতি পানি যদি ফেলে এটার মধ্যে কেউ বুঝবো? কেউ বুঝবো না। এমন করতে করতে সবার ধারণা যে আমি এক বালতি পানি, তাহলে আমারটা এক বালতি পানি হোক, আমারটা এক বালতি পানি হোক, এমন করতে করতে সবার বালতির মধ্যে কি পানি। তো সবার বালতির মধ্যে পানি সবাই এক একজন এক এক সময় ঢাইলা দিয়ে গেছে। সকালবেলা আল্লাহর ওলি দেয় সব পানি।
তাহলে তারাও চিন্তা করতেছে যে আজকে কেউ আসবে না, আমি যাব, আজকে কেউ আসবে না, আমি যাব, আমি একটু কোরআন তেলাওয়াত শুনে আসি।
তারাও চিন্তা করতেছে যে আজকে কেউ আসবে না, আমি যাব, কেউ আসবে না, আমি যাব, আমি একটু কোরআন তেলাওয়াত শুনে আসি।
কারণ আমাদের ঘুমের সবচাইতে বড় ঔষধ হচ্ছে এই কোরআন।
আমাদের ঘুমের সবচাইতে বড় ঔষধ হচ্ছে কোরআন।
কারণ আমরা যখন অনেকেই যখন শুয়ে থাকি কোরআন তেলাওয়াত শুনতে থাকি, অনেকেই শুয়ে থাকি যাদের বয়ান শুনতে শুনতে অভ্যাস, তারা বয়ান শুনতে শুনতে ঘুমায় যায়।
কারণ আমরা যখন অনেকেই যখন শুয়ে থাকি কোরআন তেলাওয়াত শুনতে থাকি, অনেকেই শুয়ে থাকি বয়ান শুনতে শুনতে অভ্যাস, তারা বয়ান শুনতে শুনতে ঘুমায় যায়, যারা গান শুনে অভ্যাস তারা গান শুনতে শুনতে ঘুমায় যায়, যারা নাটক দেখতে তারা নাটক দেখতে তারা ঘুমায় যায়।
যারা গান শুনে অভ্যাস তারা গান শুনতে শুনতে ঘুমায় যায়। যারা নাটক দেখতে দেখতে অভ্যাস তারা নাটক দেখতে দেখতে তারা ঘুমায় যায়। এরকম অনেক মা বোন আছে রাত্রে 12টা 1টা বাইজা যায়, তারা নাটক দেখতে দেখতে তাদের রাত পোহায় যায়।
এরকম অনেক মা বোন আছে রাত্রে 12টা 1টা বাইজা যায়, তারা নাটক দেখতে দেখতে তাদের রাত্র পোহায় যায়।
আবার সকালবেলায় রাতে যেই নাটকগুলো চলছে এই নাটকগুলো আবার সকালবেলায় তারা এই ইন্ডিয়ার তারা কি করে যে সকালবেলা এগুলো আবার ওই যে রাত্রে যেগুলো হয়েছে এগুলো আবার নতুন করে দেয়, এগুলোই দেয়।
আবার সকালবেলায় রাতে যেই নাটকগুলো চলছে এই নাটকগুলো আবার সকালবেলায় তারা ইন্ডিয়ার তারা কি করে যে সকালবেলা এগুলো আবার এগুলোই দেয়।
কেন দেয়?
কেন দেয়?
রাত্রে যারা না দেখতে পারছে, হ্যাঁ অল্প দেখা যারা ঘুমায় গেছে, তারা যেন এই সিরিয়ালটা আবার পায়, তারা যেন আবার সকালবেলা কাজা উঠায়।
রাত্রে যারা না দেখতে পারছে, হ্যাঁ দেখা যারা ঘুমায় গেছে তারা যেন এই সিরিয়ালটা আবার পায়, তারা যেন আবার কাজা উঠায়।
এই জন্য এই ইহুদি আর নাসারার বাচ্চারা, এই হিন্দুয়ানি প্রথার বাচ্চারা আমাদের ইমানকে ধ্বংস করার জন্য আমাদের মধ্যে এই বিষ ঢুকায় দিছে, এই বিষের লাইন আমাদের মধ্যে ঢুকায় দিছে, এই সিরিয়াল চালু করে দিছে যে তোমরা রাতের বেলায় যারা না দেখতে পারছো তোমরা দিনের বেলাও এর কাজা উঠাইতে পারবা।
এই জন্য এই ইহুদি আর নাসারার বাচ্চারা, হিন্দুয়ানি প্রথার বাচ্চারা আমাদের ইমানকে ধ্বংস করার জন্য আমাদের মধ্যে এই বীজ ঢুকায় দিছে, বিষের লাইন আমাদের মধ্যে ঢুকায় দিছে, সিরিয়াল চালু করে দিছে তোমরা রাতের বেলায় যারা না দেখতে পারছো তোমরা দিনের বেলাও এর কাজা উঠাইতে পারবে।
তো মহিলারা এর কাজা পর্যন্ত উঠায়।
মহিলারা এর কাজা পর্যন্ত।
তো যখন নাকি তারা এক একজন করে কোরআন তেলাওয়াত শুনতে গেছে, এবার
যখন নাকি তারা এক একজন করে কোরআন তেলাওয়াত শুনতে গেছে, এবার
এক একজন করে করতে করতে এই লিডারগুলো সব কোরআন তেলাওয়াত শুই না আবার যখন বাড়ির দিকে ফিরছে তখন আবার এইগুলো সবাই একটা মোড়ের মধ্যে এসে জমা হয়েছে।
এক একজন করে করতে করতে এই লিডারগুলো সব শুই না, আবার যখন বাড়ির দিকে ফিরছে তখন আবার এইগুলো সবাই একটা মোড়ের মধ্যে এসে জমা হয়েছে।
তো একজন আরেকজনের জিগায়, কিরে আবু জাহেল কই গেছিলি?
একজন আরেকজনের জিজ্ঞাসা, কই গেছিলি?
কই গেছিলাম আর কি, এই দেখতেছি যে কেউ আইসা মুহাম্মদের এই কোরআন তেলাওয়াত শোনে কিনা।
গেছিলাম আর কি, এই দেখতেছি যে কেউ আইসা মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনে কিনা।
আরেকজনের জিগায়, কিরে সাহিবা তুই কই গেছিলি?
কিরে সাইবা তুই কই গেছিলি?
কই গেছিলাম আর কি একটু হাওয়া খাইতে।
গেছিলাম আর কি একটু হাওয়া খাইতে।
আরেকজনকে জিগায়, কিরে তুই কই গেছিলি?
আরেকজনকে জিজ্ঞাসা, কিরে তুই কই গেছিলি?
কই গেছিলাম আর কি একটু এদিকে হাঁটতে গেছিলাম।
কই গেছিলাম আর কি একটু এদিকে হাঁটতে গেছিলাম।
এবার উতবা বলে, সাইবা বলে, কেউ তো কোরআন তেলাওয়াত দেখার জন্য যাও নাই, কেউ তো হাওয়া খাওয়ার জন্য যাও নাই, কেউ তো ঘুরতে যাও নাই, তোমরা সকলেই তো মুহাম্মদের তেলাওয়াত শোনার জন্য গেছো।
এবার বলে, সাইবা বলে, কেউ তো কোরআন তেলাওয়াত দেখার জন্য যাও নাই, কেউ তো হাওয়া খাওয়ার জন্য যাও নাই, কেউ তো ঘুরতে যাও নাই, তোমরা সকলেই তো শোনার জন্য গেছো।
আমরা সকলেই যতই মুহাম্মদের তেলাওয়াতের বিরোধিতা করি, কিন্তু রাতের বেলায় যখন মুহাম্মদ তেলাওয়াত করে, যদি ওই তেলাওয়াত আমরা না শুনি তাহলে আমাদেরও পর্যন্ত ঘুম হয় না।
সকলেই যতই মুহাম্মদের তেলাওয়াতের বিরোধিতা করি, রাতের বেলায় যখন মুহাম্মদ তেলাওয়াত করে, যদি ওই তেলাওয়াত আমরা না শুনি তাহলে আমাদের
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজরিন, কোরআনের এত পাওয়ার, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি।
সম্মানিত হাজরিন, কোরআনের পাওয়ার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি।
এই কোরআনের হক যেন আমরা তেলাওয়াতের মাধ্যমে যথাযথভাবে আদায় করি।
এই কোরআনের হক যেন আমরা তেলাওয়াতের মাধ্যমে যথাযথভাবে আদায় করি।
তাহলে এক নাম্বার কোরআনের হক কি?
তাহলে এক নাম্বার কোরআনের হক কি?
কোরআনের যথাযথভাবে কোরআনের তেলাওয়াত করা।
যথাযথভাবে কোরআনের তেলাওয়াত করা।
আল্লাহর নবীকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে সর্বপ্রথম কোরআন তেলাওয়াত শিক্ষা দিয়েছেন।
আল্লাহর নবীকে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে সর্বপ্রথম কোরআন তেলাওয়াত শিক্ষা দিয়েছেন।
ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, আপনি কোরআন সুন্দর করে পাঠ করতে থাকেন।
ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআন সুন্দর করে পাঠ করতে থাকেন।
সর্বপ্রথম নবীজি কোরআন তেলাওয়াত নিজে করে, এরপর জিবরাইল আমিনকে শোনায়, জিবরাইল আমিন নবীজিকে শোনায়।
সর্বপ্রথম নবীজি কোরআন তেলাওয়াত নিজে করে, এরপর জিবরাইল আমিনকে শোনায়, জিবরাইল আমিন নবীজিকে শোনায়।
এইভাবে করে কোরআন তেলাওয়াতের ছড়াছড়ি ফেরেশতারা শুনে, আল্লাহ শুনে।
এইভাবে করে কোরআন তেলাওয়াতের ছড়াছড়ি ফেরেশতারা শুনে, আল্লাহ শুনে।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এই কোরআন শুধু শুনলেই চলবে না, এই কোরআনের হক শুধু শোনার মাধ্যমেই হবে না, বরং এই কোরআন এতটুকু এতটুকু তাফসীর এর আমাদের জানা দরকার, এতটুকু কোরআনের আইন আমাদের জানা দরকার।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কোরআন শুধু শুনলেই চলবে না, এই কোরআনের হক মাধ্যমেই হবে না, এই কোরআন এতটুকু তাফসীর এর আমাদের জানা দরকার, এতটুকু কোরআনের আইন আমাদের জানা দরকার।
যতটুকু জানলে আমাদের ইসলামের উপর যে ফরজ হুকুম আহকামগুলো আছে এইগুলো আমরা জানতে পারি।
জানলে আমাদের ইসলামের উপর যে ফরজ আহকামগুলো আছে এগুলো আমরা জানতে পারি।
এইগুলো এতটুকু পর্যন্ত আমরা যেন জানতে পারি, এতটুকু জানা আমাদের জন্য ফরজ।
এইগুলো এতটুকু পর্যন্ত জানতে পারি, জানা আমাদের জন্য ফরজ, ফরজগুলো জানা সকলের জন্য ফরজ।
ফরজগুলো জানা সকলের জন্য ফরজ। তো জানার মাধ্যমে শেষ হবে না, এই কোরআন তেলাওয়াত করতে হবে, জানতে হবে।
শেষ হবে না, এই কোরআন তেলাওয়াত করতে হবে, জানতে হবে।
এরপর 3 নম্বরে কি করতে হবে?
এরপর 3 নম্বরে কি করতে হবে?
আমাদের এই কোরআন মেনে চলতে হবে।
এই কোরআন মেনে চলতে হবে।
যদি এরকম ভাবে আজকে এই কোরআন জেনে শুনে আমল করার জন্য এখানে আমরা উপস্থিত হয়েছি কোরআনের ভালোবাসায়, তো এরকম মহাব্বত কোরআনের জন্য হয়েছে।
যদি এরকম ভাবে আজকে এই কোরআন জেনে শুনে আমল করার জন্য এখানে আমরা উপস্থিত হয়েছি ভালোবাসায়, এরকম মহাব্বত কোরআনের জন্য হয়েছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কুরআনু শাফিউন মুশাফফাউন ওয়া মা হিল্লুন মুসাদ্দাকুন মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল শাফিউন মুশাফফাউন ওয়া মা হিল্লুন মুসাদ্দাকুন মান জাআলাহু আমামাহু ইলাল জান্নাহ।
যে ব্যক্তি এই কোরআনকে সামনে নিয়ে নিয়ে চলবে, এই কোরআনকে রাহবার বানায় যে ব্যক্তি দুনিয়াতে চলবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই কোরআনকে কাল কিয়ামতের ময়দানে এত পাওয়ার দেওয়া হবে, দুনিয়ার কোন ওলিকে এত পাওয়ার দেওয়া হবে না, দুনিয়ার কোন লাল সালুওয়ালাকে এত পাওয়ার দেওয়া হবে না।
যে ব্যক্তি এই কোরআনকে সামনে নিয়ে নিয়ে চলবে, এই কোরআনকে রাহবার বানায় যে ব্যক্তি চলবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কোরআনকে কাল কিয়ামতের ময়দানে এত পাওয়ার দেওয়া হবে, দুনিয়ার কোন ওলিকে এত পাওয়ার দেওয়া হবে না, লাল সালুওয়ালাকে এত পাওয়ার দেওয়া হবে না।
আমরা যাদেরকে এরকম ভাবে ভক্তি করি, যাদেরকে আমরা শ্রদ্ধা করি, আমরা শ্রদ্ধা করে তাদের পিছনে সময় নষ্ট করতেছি।
আমরা যাদেরকে এরকম ভাবে ভক্তি করি, যাদেরকে আমরা শ্রদ্ধা করি, আমরা শ্রদ্ধা করে তাদের পিছনে সময় নষ্ট করতেছি, আমরা কোরআন মানি না, নামাজ পড়ি না, যে না আমার পীরের পিছনে ঘুরলেই আমার জান্নাত হয়ে যাবে, সে আমাকে জান্নাতে নিয়ে যাবে।
আমরা কোরআন মানি না, নামাজ পড়ি না, যে না আমার পীরের পিছনে ঘুরলেই আমার জান্নাত হয়ে যাবে, সে আমাকে জান্নাতে নিয়ে যাবে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই কোরআনকে এত পাওয়ার দেওয়া হবে যে পাওয়ার নবীদেরকেও দেওয়া হবে না।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআনকে এত পাওয়ার দেওয়া হবে যে পাওয়ার নবীদেরকেও দেওয়া হবে।
এই কোরআন এমন বিতর্ককারী, আল কোরআন শাফিউন মুশাফফাউন ওয়া মা হিল্লুন মুসাদ্দাকুন মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ।
এমন বিতর্ককারী, আল কোরআন শাফিউন মুশাফফাউন ওয়া মা হিল্লুন মুসাদ্দাকুন মান জাআলাহু আমামাহু ইলাল জান্নাহ।
এই কোরআন বান্দাকে রাহবার বানায় বানায় চলবে।
এই কোরআন বান্দাকে রাহবার বানায় বানায় চলবে।
কোরআন এমন তার জন্য রাহবার হয়ে যাবে, যখন মালাকুল মাউত আপনার সামনে চলে আসবে তখন এই কোরআন আপনার আগেই আপনি যেন অস্থির না হয়ে যান, আপনি যেন ভয় পেয়ে না যান, তখন কোরআন আপনার পক্ষ থেকে মালাকুল মাউত কি গিয়া বলবে, ভাই আজরাইল, আপনি যার জান কবজ করার জন্য আসছেন, জানেননি সে কার সাথে সম্পর্ক?
কোরআন এমন তার জন্য রাহবার হয়ে যাবে, যখন মালাকুল মাউত আপনার সামনে চলে আসবে তখন এই কোরআন আপনার আগেই আপনি যেন অস্থির না হয়ে যান, আপনি যেন ভয় পেয়ে না যান, কোরআন আপনার পক্ষ থেকে মালাকুল মাউত গিয়ে বলবে, আজরাইল, আপনি জান কবজ করার জন্য আসছেন, জানেননি সে কার সাথে সম্পর্ক, সে কিন্তু আমি কোরআনের সম্পর্ক, সে কিন্তু দুনিয়ার জমিনে আমি কোরআন মাজিদের সাথে সম্পর্ক, সে কিন্তু আমি কোরআনের উপর আমল করছিল, আলেমদেরকে মহাব্বত করছিল।
সে কিন্তু আমি কোরআনের সম্পর্ক, সে কিন্তু দুনিয়ার জমিনে আমি কোরআন মাজিদের সাথে সম্পর্ক, সে কিন্তু আমি কোরআনের উপর আমল করছিল, কোরআন আলেমদেরকে মহাব্বত করছিল। আজরাইল ভাই, আজকে সেই কোরআনওয়ালা আপনি তার সামনে এসে দাঁড়াইলেন, তো আজকে যেন তার মৃত্যুটা যেন কষ্ট না হয়, তখন আজরাইল তার উপরে হাত রাখবে আর বলবে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়িবা।
আজকে সেই কোরআনওয়ালা আপনি তার সামনে দাঁড়াইলেন, তো আজকে যেন তার হয়, আজরাইল তার উপরে হাত রাখবে আর বলবে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা।
এই কথাটা যখন বলবে, আজরাইল বান্দার উপর হাত যখন রাখবে তখন তাকে এমন ভাবে মৃত্যুবরণ করা হবে, এমন ভাবে তাকে দুনিয়ার মধ্য থেকে বিদায় করা হবে।
এই কথাটা
একজন শিশু, একজন মাসুম বাচ্চা যখন মায়ের কোলে যখন সে ঘুমায় পড়ে তখন যেমন তার কোনো কষ্ট হয় না, তেমন ভাবে একজন কোরআনওয়ালারও কোনো কষ্ট হবে না। তো এইভাবে করে যখন এই কোরআন তার রাহবার হয়ে যাবে কোন পর্যন্ত? আমামাহু কদাহু ইলাল জান্নাহ, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত কোরআন তার রাহবার হয়ে যাবে। তো মুনকার নকিরকে যখন মুনকার নকির আপনাকে প্রশ্ন করার জন্য আসবে, তখনও কবরেও আপনার আগেই কোরআন চলে যাবে, গিয়া বলবে মুনকার নাকির তোমাদের কি জানার প্রয়োজন এই বান্দার পক্ষ থেকে, এই মাইয়েতের পক্ষ থেকে? এই মাইয়েতের সাথে আমি কোরআন তেলাওয়াতের সম্পর্ক, এই মাইয়েতের সাথে আমি কোরআন মাহফিলের সাথে সম্পর্ক, এই মাইয়েতের সাথে কোরআনওয়ালাদের সাথে সম্পর্ক, কোরআনের আলেমদের সাথে সম্পর্ক। এজন্য তার পক্ষ থেকে যত প্রশ্ন তোমাদের আছে আমাকে করো, আমি কোরআন বান্দার পক্ষ থেকে সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিয়া দিব। শুধু এখানে শেষ হয়ে যাবে না মুসলমান, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কুরআনু শাফিউন মুশাফফাউন ওয়া মাহিল্লুন মুস্তাদদাকুন মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। রাসূল বলেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআ আসহাবিহি। যখন কিয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে, সূর্য যখন মাথার আধা হাত উপরে চলে আসবে, ওই সময় কোরআন আপনার ওই মাথার উপরে ছায়া হয়ে যাবে। সূর্য যত প্রখর তাপ নিয়ে আসবে, যত মুখ নিয়ে আসুক, আপনাকে সূর্য কোনো স্পর্শ করতে পারবে না। এমনকি যতক্ষণ পর্যন্ত আপনাকে জান্নাতে দেওয়া না হবে, সবচাইতে বেশি ভয়ঙ্কর হবে আল্লাহ রাব্বুল আলামিন যে কহার রূপ নিয়ে ওই সময় দাঁড়াইবেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন হুঙ্কার দিবেন, মানুষগুলো দৌড়াইতে থাকবে কিয়ামতের ময়দানে। ওই সময় কোরআনকে যারা মহাব্বত করছে, কোরআনের সাথে যাদের সম্পর্ক হয়েছে, ওই সময় আল্লাহর কাছে এই কোরআন বলবে, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআ আসহাবিহি। বান্দার পক্ষ থেকে কোরআন আল্লাহর কাছে শাফায়াত করবে। তো এই কোরআনের কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন।
যতক্ষণ পর্যন্ত বান্দা জান্নাতে না যাবে ততক্ষণ পর্যন্ত এই কোরআন তার পিছু ছাড়বে না। সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন যতক্ষণ পর্যন্ত আমি জান্নাতে না যাব ততক্ষণ পর্যন্ত কোরআন আমাকে ছাড়বে না। তাহলে এই দুনিয়ার মধ্যেও যতক্ষণ পর্যন্ত দুনিয়ার মধ্যে আমরা বেঁচে আছি ততক্ষণ পর্যন্ত আমরাও কোরআন ছাড়বো না। কে কে রাজি আছেন দুইটা হাত উঠে আল্লাহকে দেখায় দিই। নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। এখন আল কোরআনের আলো শুধু ঘরে ঘরে জ্বাললে হবে না, ঘরে বাইরেও জ্বালতে হবে। আজকে শুধু ঘরের মধ্যে জ্বালানোর কারণে বাহিরে এই কোরআনের বিপক্ষে বহু বিধর্মী দাঁড়ায় গেছে, এই কোরআনের বিপক্ষে কথা বলা শুরু করছে, এই কোরআনের বিরুদ্ধাচরণ করা শুরু করছে। এই জন্য এই কোরআনের আলো সর্ব জায়গায় জ্বালো, এই আল কোরআনের আলো ঘরে বাইরে জ্বালো, সব জায়গায় জ্বালতে হবে। এই কোরআনের আলেমদেরকে আপনারা মহাব্বত করে কিছু কথা আপনারা এখানে বসে শুনেছেন, আমিও বলেছি। আল্লাহ তাআলা যেন এর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আজকে যে মাদ্রাসার কোরআনের মাদ্রাসার উদ্যোগে আজকে এই মাহফিলের আয়োজন করা হয়েছে, এই মাহফিলকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করুক। এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা যেন কবুল আর মঞ্জুর করুক। এই কোরআন আপনাদের বাচ্চাদেরকে শিখাইবেন তো ইনশাআল্লাহ। এই কোরআনকে মহাব্বত করে আপনি যদি আপনার একটা বাচ্চাকে মাদ্রাসায় দিয়ে দেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্রাআল কোরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদুহু তাজা ইয়াউমাল কিয়ামা। কাল কিয়ামতের ময়দানে শুধু আপনার সন্তানকেই সম্মান দেওয়া হবে না, বরং আপনি পিতামাতা, এই কোরআনের হাফেজের, এই কোরআনওয়ালার পিতামাতা আপনি হয়ে যখন উঠবেন, আপনার মাথার মধ্যে একটা নূরের টুপি পরায় দিবে আল্লাহ রাব্বুল আলামিন। তখন এখানেই শেষ হবে না, কোরআন বলবে তাকে আরো মর্যাদা বাড়ায় দেওয়া হোক, জান্নাতে একটা পোশাক তাকে পরায় দেওয়া হবে। যতক্ষণ পর্যন্ত জান্নাতে সে না যাবে ততক্ষণ পর্যন্ত এই কিয়ামতের কোনো বিপদ, মাঠের কোনো বিপদ তাকে গ্রাস করতে পারবে না। সুবহানাল্লাহ। তো এই কোরআনের সাথে আমরা সম্পর্ক রাখবো মাদ্রাসার মাধ্যমে। মাদ্রাসার মধ্যে কোরআন শিক্ষা দেওয়া হয়। আপনাকে কোরআনের জন্য আল্লাহর কাছে আপনাকে ধরা খেতে হবে। বাংলা, অঙ্ক, ইংরেজি, বিজ্ঞান, সায়েন্স এগুলো না পড়লে আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে না, কিন্তু কোরআন না শিখলে আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে, আল্লাহর কাছে ধরা খেতে হবে। সম্মানিত হাজরিন, আমাদের সামনে উপস্থিত হয়ে গেছেন আমার বড় ভাই, অত্যন্ত মহাব্বতের বড় ভাই, আমাকে অনেক স্নেহ করেন, আমাকে অনেক মহাব্বত করেন, ফোন দিয়ে দিয়ে আমার খোঁজ খবর নেন, কোথায় আছি, কি করি। তো এই বড় ভাই এখানে চলে আসছে, এখন আর কথা বলা যাবে না, আদবের খেলাফ হবে এখানে কথা বললে। তো বড় ভাইকে বসেই আমি আমার বক্তব্য এখানে শেষ করব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।